আমার জীবনের একটা স্বপ্ন ছিল আমি একজন ট্রেনার হব। আর এটা আমার কাছে একটা কাজ না, এটা একটা আবেগ, একটা ভালোবাসার জায়গা। আমি বিশ্বাস করি সঠিক দিক নির্দেশনা পেলে যে কোনো মানুষই তার লক্ষ্যে পৌঁছাতে পারে এবং এই বিশ্বাস থেকেই আমি আরো অনেকের জীবনে পরিবর্তন আনতে চাই। কিন্তু স্বপ্ন দেখা যতটা সহজ, তা পূরণ করা ততটা সহজ ছিল না। আমি তখন দিশেহারা হয়ে খুঁজছিলাম, ভাবছিলাম কিভাবে নিজের ক্যারিয়ার ডেভেলপ করব, কোন পথে যাব, কিভাবে নিজেকে তৈরি করব। ঠিক তখনই একদিন স্ক্রল করতে করতে ফেসবুকের নিউজ ফিডে দেখলাম একটি নাম, TESOL bangladesh। আর এই নামটা যেন আমার অন্ধকার জীবনে একটি আলোর পথ দেখালো। তবে সত্যি বলতে তখন আমার আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। একটা ভালো কোর্সে ভর্তি হওয়ার মতো সামর্থ্য আমার ছিল না। এছাড়াও আনুষঙ্গিক অনেকগুলো বিষয় ছিল যা আমার স্বপ্নের পথে প্রতিবন্ধকতা তৈরি করেছিল। আমার মনে হয়েছিল যে আমার স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যাবে, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি সাহস করে টেসল বাংলাদেশের সাথে কথা বলি। কথা বলার পর তারপরে আমার জীবনে আসে Yeasir sir এর আগমন এবং স্যারের সাথে কথা বলে আমার মনে হয় আমার ক্যারিয়ারের জন্য আমার সামনে অনেকগুলো পথ উন্মুক্ত হয়ে যায় এবং আমি নতুন করে ভাবতে শিখি কিভাবে নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করা যায়। বিশ্বাস করেন, স্যার এত মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনলেন এবং আমাকে তিনি সব রকমভাবে সাহায্য করলেন। এটা আমার কাছে আজও একটা বিস্ময়। উনি আসলে শুধু একজন শিক্ষক কিংবা একজন ট্রেনার না, উনি একজন সহানুভূতিশীল মানুষ। ওনার কাছে কথা বলার পর আমার কাছে মনে হলো ক্যারিয়ারের বিষয়ে আমার নতুন করে ভাবা উচিত, আমার নতুন করে তৈরি হওয়া উচিত। উনি আমাকে ভরসা দিলেন, বললেন তুমি শুধু তৈরি হও, বাকিটা আমি তোমাকে সাহায্য করব। এবং আমি তাই করেছি। CCP, certified course on phonics কোর্সটিতে আমি যুক্ত হলাম এবং সেখান থেকেই শুরু হলো আমার জীবনের আসল পরিবর্তন। Yeasir sir এর শেখানোর কৌশল সেটা এক কথায় অসাধারণ, ম্যাজিক্যাল। স্যারের ক্লাস মানে শুধু তথ্য দেওয়া নয়, এটি একটি পারফরমেন্স। স্যারের প্রেজেন্টেশন স্কিলস ছিল অবিশ্বাস্য। উনি শুধু শেখাতেন না, উনি আমাদেরকে অনুপ্রাণিত করতেন। উনি আমাদেরকে শেখালেন শুধু কথা দিয়ে নয়, নিজের বডি ল্যাঙ্গুয়েজ, আই কন্ট্যাক্ট এবং কনফিডেন্স দিয়ে কিভাবে একটি প্রশিক্ষণ সেশনকে আরও আনন্দদায়ক এবং সাকসেসফুল করা যায়। স্যারের সবচেয়ে বড় শিক্ষা ছিল একজন প্রশিক্ষককে হতে হবে শ্রোতাদের বন্ধু, শুধু জ্ঞানের উৎস নয়। স্যারের তত্ত্বাবধানে আমি ধীরে ধীরে নিজের দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারলাম এবং আমার ভেতরের ভয়টা দূর হলো। এরপরে আমি টেসল বাংলাদেশের সাথে নিজের প্রশিক্ষণ জীবনের যাত্রা শুরু করলাম। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র TESOL bangladesh এবং বিশেষভাবে Yeasir sir এর নিঃস্বার্থ বিশ্বাস, দিক নির্দেশনা এবং সাহায্যের কারণে। আমার কাছে সফলতা মানে শুধু একটি ভালো চাকরি নয়, এটি হলো সেই আনন্দ যখন আমার প্রশিক্ষণে অংশ নেওয়া একজন লার্নার এসে আমাকে বলে, ম্যাম, আপনার জন্য আজ আমি সফল। আমার এই যাত্রা প্রমাণ করে যদি আপনার স্বপ্নটি সত্যি হয় এবং আপনার পাশে Yeasir sir এর মতো একজন সঠিক মেন্টর থাকেন, তাহলে কোনো বাধাই আর বাধা থাকে না।
তাই আর দেরি করবেন না, এখনই নিজের স্বপ্ন পূরণের জন্য এক ধাপ এগিয়ে যান। এই কোর্সটিতে অংশগ্রহণ করুন এবং নিজের ক্যারিয়ারের নতুন পথ তৈরি করুন। ধন্যবাদ। This is Mariam Tonesa Mimi signing off.